তাড়াতাড়ি করে লাইভটা join করো তোমরা। তোমাদের সঙ্গে আবারও একটা ইম্পরট্যান্ট জিনিস দেখাতে চলে এসেছি। দেখো, দেখানোর চেষ্টা করছি কি, পুরো দেখো তোমরা লাইভ ভিডিওতে, যেটা কখনোই দেখোনি কেউ, আমি সেটা তোমাদের দেখাতে চলেছি। অবশ্যই তোমরা দেখবে ভিডিওটা, ঠিক আছে? তাড়াতাড়ি করে join হও, join হয়ে লাইভ ভিডিও join. যেহেতু আমি রাত দশটার পরেই আমি গাছে জল দিতে আসি, এখানে জল নিয়ে মোটামুটি আমার গাছে জল দেওয়া হয়ে গিয়েছে। তো জয়েন জয়েন হও, তাড়াতাড়ি হও। গাছে জল দেওয়া হয়ে গেছে। আমার হঠাৎই চোখ পড়লো এইসবের দিকে, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখো একটু স্ক্রিনটাকে আমি জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ এখানে পাতাটা, ভালো করে দেখো। দেখো তো পাতার ডালে ডালে কি কি আছে এগুলো, ভালো করে দেখো। প্রতিটা গাছের ডালে ডালে হয়ে ভরে আছে, দেখো দেখো, বুঝতে পারছো? মোটা মোটা হয়ে আছে, একদম সুন্দরভাবে গুছিয়ে ওরা দাঁড়িয়ে আছে। একটু কাছে নিয়ে গিয়ে দেখাই, দেখো দেখতে পাচ্ছ? আমার তো দেখেই গায়ে হাত পায়ে কাঁটা দিচ্ছে এদেরকে দেখে। এই দেখো দেখো, ইস ভরে গিয়েছে, দেখা পাচ্ছ? তাতেই লাইভ ভিডিওটা join করো। নিজেরা দেখছো প্লাস অন্য কাউকে দেখার সুযোগ করে দাও। দেখো আমার তো দেখেই গা হাত পা শিউরাচ্ছে আর ভীষণ ভয়ও পাচ্ছে। তো তোমাদের দেখে কেমন অনুভূতি হচ্ছে মনের মধ্যে অবশ্যই জানাবে আমাকে। দেখো কি অবস্থা, প্রত্যেকটা ডালে ডালে এরকম ভরে আছে। প্রচুর ভয় লাগছে, গা হাত পা কাঁটা দিচ্ছে এগুলো দেখার পরে। বাপরে বাপ, আমার গা হাত পা চুলকোনো স্টার্ট হয়ে গেছে। আমার এমনি জোড়ালির থেকে অ্যালার্জি, তার মধ্যে এইভাবে দেখছি আমার আরও কীরকম হচ্ছে। মানে দেখো কি পরিমাণে, কি পরিমাণে হয়েছে দেখো। বাবা বাবা, আমার জান হালকা হয়ে যাচ্ছে, তাও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো প্রত্যেকটা ডালের মধ্যে কিভাবে হয়ে আছে, দেখা পাচ্ছ?
দেখো আর কত দূর হাত নিয়ে যাবো, আমি পারছি না এত দূরে হাত নিয়ে যেতে। ও মাই গড, এ তো মানে মানে ভীষণ কষ্টকর একটা জিনিস। গাছের পাতা খেয়ে শেষ করে দিয়েছে। দিয়ে এরা এরা দিনের বেলা নিচের গাছের গোড়ার মধ্যে থাকে, আর রাত্রি হলেই এরা ডালপালার ওপরে খেতে চলে আসে। দেখো কি পরিমাণে, দেখো ওইদিকে দেখো, আমার ভয় লাগছে, হাত যাচ্ছে না। ওই দেখো, ওই দেখো, দেখেছো কি পরিমাণে হয়েছে? ওই যে এই দেখো, ও বাবা, আমার মাথার উপরেও দাঁড়িয়ে আছে এরা, এরা আমার মাথার উপরেও দাঁড়িয়ে আছে। তো সব কথা শর্টকাটে যেটা হচ্ছে সেটাই দেখাই। এই দেখো, এরকম ডালে ডালে, প্রত্যেকটা ডালে ডালে গিজগিজ করছে, যেটা দিনের বেলা দেখা যাবে না, একমাত্র শুধু রাত্রিবেলাতেই দেখা যাবে এটা। এরা রাত্রিবেলা উঠেই পাতা খেতে চলে আসে। এই যে একদম লাইভ ভিডিও দেখাচ্ছি, কোনো মিথ্যে নয়, কোনো ফেক নয়, ভালো করে দেখো। বাবা, আমার হাত নিয়ে যাচ্ছে, আমার ভয় লাগছে একটু। দেখো গা হাত পায়ে আমার কাঁটা দিয়ে উঠছে এদেরকে দেখে দেখে। মানে কি ধরনের, মানে মানু মানুষ যেমন নানান প্রাণীর প্রজাতি আছে, এরাও নানান প্রজাতি। চলো আর একটু ওইদিকে গিয়ে দেখাই তোমাদের, চলো আরো দেখাই তোমাদেরকে ওইদিকে নিয়ে গিয়ে। আমার তো ভয় লাগছে, হাত পায়ে কাঁটা দিচ্ছে। নিচের মাল ওপরে চলে এসেছে, ওই দেখো, ওই দেখো, দেখতে পাচ্ছ? কি দেখাবো, অন্ধকারে দেখা যাচ্ছে যতটা ততটাই দেখাচ্ছি। পুরো পাতা খেয়ে ভুট্টা ভেজে দিয়েছে। আর ভেজে দিয়ে এরা রাত্রিবেলা ওপরে উঠে আসে, আর দিন হলে একদম গোড়ায় গোড়ায় থুকথুক করে। দিনের বেলা ভিডিও করে দেখাবো তোমাদের কিভাবে দিনের বেলা হয়ে আছে ওগুলো, আর রাত্রিবেলা পুরো পাতায় পাতায় শিরায় শিরায় এরা ভরে গিয়েছে এইভাবে। ঠিক এখান দিয়ে একটু শর্টকাটে দেখানো যাচ্ছে, দূর থেকে দেখানো যাচ্ছে না। এই যে, এই যে এখান থেকেই দেখানো যাচ্ছে, দূর থেকে দেখানো যাচ্ছে না। চলো, আমার ভয় লাগছে প্রচণ্ড। এই দেখো মোটা হয়ে, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ কি পরিমাণে, মানে বিষাক্ত একটা জিনিস কি পরিমাণে হয়েছে, পুরো মোটা হয়ে গাছের মধ্যে ঝুলে আছে এরা, এতটা হওয়া হয়েছে। কি বাবা, গা হাত পা আমার চুলকাচ্ছে। আমার এমনি জোড়া জোড়ালির থেকে অ্যালার্জি, আমার জোড়ালি যতই দূরে থাকুক আমার ভয় লাগে, ভীষণ ভয় লাগে। চলো অনেক দেখিয়ে দিয়েছি তোমাদেরকে, আর দেখিয়ে লাভ নেই, আমাকে নিজেকেই ভয় লাগছে এইবারে। দেখো চলো, আর এইটা দেখিয়ে লাভ নেই।
এ হচ্ছে আমার মোরগ ফুল গাছ। বহুত পরিশ্রম করার পরে মোরগ ফুল গাছগুলো হয়েছে, মোরগ ফুলগুলো হয়েছে, তাও সেই পরিমাণে বাড়তে পারিনি। অনেকগুলোই হয়েছে, গাছ থোকা থোকা হয়েছে, হয়েছে সুন্দর হয়েছে, কিন্তু সেই পরিমাণে হয়নি। তবে এইটা দেখে তো আমার জান দুক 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 করছে এইটা দেখে। এই যে দেখো, এইটা দেখার পরে আমার পৃথিবীর সব জিনিস <clears throat> ভুলে যেতে ইচ্ছে করছে এইগুলো দেখার পরে। দেখো কি পরিমাণে হয়েছে, দেখো এইগুলো দেখার পরে জানের যে একটা ভয়, বাবারে বাবা, মানে কিভাবে কিভাবে সম্ভব এগুলো। আমার মনে হচ্ছে হাতের মধ্যে সব চলে আসছে, এমনই ভয়ে গা হাত পায়ে কাঁটা দিচ্ছে আমার দেখে। কি পরিমাণে কি পরিমাণে এরা হয়ে আছে দেখো। আর এদের কাঁটায় এত বিষ, যেখানে লাগবে সেখানেই চুলকাবে, যেখানেই লাগবে সেখানেই চুলকাবে। চলো আর দেখাবো না, অনেক দেখিয়ে নিয়েছি। যাদের দেখার ইচ্ছা আছে লাইভ ভিডিওটাকে একটু শেয়ার করে দেখিয়ে দেবে যে দিনের বেলা ওরা নিচে গাছের গোড়ায় থাকে, আর রাত্রিবেলা হলেই ওরা গাছের এরকম মগ ডালে উঠে, এই যে মগ ডালে উঠে খেতে চলে আসে, পাতা খেতে চলে আসে। প্রতিটা তো গাছ ন্যাড়া করে দিয়েছে পাতা খেয়ে খেয়ে। এই যে পাতা খেয়ে নিয়েছে, ঠিক এইভাবে পাতা খেয়ে নিয়েছে, প্রতিটা পাতা খেয়ে নিয়েছে। এখানেও একটা মোরগ ফুল গাছ আছে, ফুল গাছটা খুব সুন্দর হয়েছে দেখতে। এই যে এরম টবের মধ্যে বসানো আছে, দেখতে সেই সুন্দর। এখানেও আছে আমার মোরগ ফুল গাছগুলো বেশ সুন্দর হয়েছে। এই যে আমার মোরগ ফুল গাছগুলো খুবই সুন্দর হয়েছে দেখতে। চলো রাত হয়ে যাচ্ছে, আর বেশি কথা না বলে আর বেশি কিছু তোমাদেরকে না দেখিয়ে এটাই শেয়ার করলাম। আমার মনে হলো একটু করা দরকার, তাই করলাম। দেখো কুমড়ো ফুল গাছে কুমড়ো ফুল চলে এসেছে, ফল হলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমার কুমড়ো গাছটা খুব সুন্দর হয়েছে, হুম ফুল চলে এসেছে, ফল হলে তো অবশ্যই দেখাবো। আর যারা দেখতে পাওনি জোড়ালি, একটু দেখিয়ে দিও তাদেরকে, দেখার সুযোগ করে দেবো। দিনের বেলা গাছের গোড়ায় থাকে, রাত হলে গাছের ওপরে চলে আসে। আমি গাছে প্রতিদিনই এই টাইমে জল দিতে আসি। আমার যে জানে এবারে কি অবস্থা হবে। এই কি হলো? চলো জল দেওয়া কমপ্লিট, আর অল্প একটু কাজ বাকি আছে, সেটা করে নিই। যখনই এখানে আসছি আমার মনটা হু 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 করছে এইগুলো দেখে দেখে, মনে হচ্ছে আমাকে এসে কামড়ে না নেয় এরা। গা হাত পা জ্বলছে আমার, কারণ আমার এখান থেকে জল নিতে হয় আমাকে।
রাত হয়ে গেছে, কটা বাজে? এগারোটা বাজতে চলে। তো চলো অল্প কিছু কাজ বাকি আছে, সেটা করে নিই, তারপরে তোমাদের সঙ্গে কালকে সকালবেলা দেখাবো জোড়ালিগুলো কীভাবে নিচেই চলে আসে। চলো আর একটা জিনিস দেখাই তোমাদেরকে। একটুকুনি গাছে হেলে সব নাচে, কি পরিমাণে লঙ্কা খালি দেখো, সব পেকে গেছে। ওই দেখো ভেতরে ভেতরে, ওই দেখো, এই দেখো কি পরিমাণে লঙ্কা। আগে সবজি কিনতাম, ওদের কাছে চাইতাম দে ভাই দে ভাই করে, আর এখন দেখো আমার গাছে শুকিয়ে যাচ্ছে, গাছের মধ্যেই লঙ্কা হয়, লঙ্কা শুকিয়ে যাচ্ছে। আর সেইরকম পরিমাণে ফুলও হয়ে আছে, প্রচণ্ড ফুল হয়ে আছে। যেগুলো ফল হবে এগুলো এগুলো তুলে নেবো, ফের আবার নতুন করে ফল আসবে। একদম লঙ্কাগুলো সাইজ মোটামুটি ভালোই আছে, খারাপ না। এই দেখো, এই দেখো, এই দেখো। চলো চলো চলো, বেশি কথা বলে লাভ নেই। আরও একটা জিনিস করে রেখে দিয়েছি, সেটা তোমাদেরকে দেখাবো। চলো ওই দিকটায় সেটা রেখে দিয়েছি। আমার গাছের খাবার, আমি গাছে কি কি খাবার দিই এরকম ফলন আনার জন্য। গাছে তো খাবার দিতে হয়, খাবার না দিলে তো এরকম ফলন আসে না। তো আমি ন্যাচারালি খাবার দিই, আমি ন্যাচারালি খাবার দিই, খুব সুন্দর করে খাবারটা দিই। তো চলো দেখাই তোমাদেরকে যে আমি গাছে কি খাবার দিই, যে এরকম পরিমাণে পুঁই শাক হয়েছে দেখছো, লাল পুঁই শাক ভরে গেছে। মাঝে মাঝে ভাবি সব কেটে কুটে বিক্রি করে দিই, ফের ভাবি গাছের জিনিস বিক্রি করব। চাষ করলে কিন্তু ভালো টাকা ইনকাম করা যাবে, চাষ করলে ভালো টাকা ইনকাম হবে, মানো চাই না মানো। সরকার আর তরকার কোনোদিন ধোকা দেবে না, সরকার আর তরকার এই দুটো কোনোদিন ধোকা দেয় না। তো চলো, এই হচ্ছে আমার কি গাছ বললাম, এটা মোরগ ফুল গাছ। এই হচ্ছে আমার মোরগ ফুল গাছ। আর এই মোরগ ফুল গাছের নিচনে আছে আমার সার। এই দেখো, এটাকে আমি জলে দিয়ে ভিজিয়ে রেখেছি, যেটা দিনের বেলা আমি দেবো, ঠিক আছে? এটা দিনের বেলা দেবো গাছে। এখন যেটা যেগুলো দেবো সেটা তো দিচ্ছি, আর ওইটা দিনের বেলা দেবো, ঠিক আছে? তো ওইগুলো না দিলে গাছের বৃদ্ধি কখনোই হবে না। খুব সাবধানে খুব অল্প পরিমাণে করে দিতে হবে প্রতিটা গাছে, তাহলে দেখবে ফুল ফল খুব সুন্দরই হবে। এগুলো হচ্ছে জৈব, রাসায়নিক নয়। রাসায়নিক সার ব্যবহার করলে ভালো না, খাবার জন্য ভালো না। যেহেতু এগুলো আমি ঘরে খাই, সেই কারণে আমি রাসায়নিক সার ব্যবহার করি না, জৈব সার ব্যবহার করি। আর এইসবই তো হচ্ছে জৈব সার, সকলেই জানো, এটা নতুন করে বলার কিছু নেই।
চলো আমার কাজ কমপ্লিট, আমি এবার নিচে চলে যাব। গাছে তো ফলন হচ্ছে, প্রচুর পরিমাণে ফলন হচ্ছে, এতটাই ফলন হচ্ছে যেটা দেখে আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি, এত সুন্দর ফলন হচ্ছে। এ দেখো, এটা হচ্ছে আমার হাজারি গোলাপ। হাজারি গোলাপের মধ্যে একটা ছোট করে বলছে তোমার ছাদ বাগানে আমি আসবো, বলো একে কি করি এবারে? এ নিজে নিজেই এসেছে, একে কি করা যায় বলো, তোমরাই বলো। এটা তো করার জন্য ব্যবস্থা করতে হবে, আমার কাছে এখন টব নেই। তুই থাক এখন এখানে, ফের আমি টব নিয়ে আসলে জোগাড় করলে তোকে আমি অন্য জায়গায় শিফট করব, ঠিক আছে? এসে যখন পড়েছিস আমার ছাদে, আমি নিশ্চয়ই একটা ব্যবস্থা করব। একটু বাড়ুক কোনো রকমে। এটাও কুমড়ো গাছ, কখন কোথায় উড়ে উড়ে দানা চলে যায় তার ঠিক নেই, আর গাছ হয়ে যায়, অটোমেটিক গাছ হয়ে যায়। আর এই করলা গাছটা, করলা বলবো না উচ্ছে বলবো, মানে ভালোই সাইজ। এই দেখো, এটার বয়স হয়ে গেল মোটামুটি দু মাসের কাছাকাছি হয়ে গেল। দেখো ভালোই সাইজের মানে করলা হচ্ছে, এখানে হয়েছে। এই দেখো এখানে এখানে এগুলো ছোট এখন, এখানেও এটা ছোট, এগুলো একটা বড় হয়েছে, কালকে তুলে নেবো এগুলো। ওইদিকে আরও হয়েছে, রাত্রিবেলা তো ওইদিকে আরও হয়ে আছে, ওটা সবে একটা দেখালাম, এদিকে অনেক হয়েছে। এই দেখো, এই দেখো এরম ভেতরে ভেতরে অনেক হয়ে আছে, রাত্রিবেলা তো ভয় লাগছে। এই দেখো এই একটা, এই একটা এরম সাইজের উচ্ছে হচ্ছে, এগুলোকে উচ্ছেই বলা যাবে, করলা না। আমার ছাদ বাগানে আমি গাছ বসাই, তার মধ্যে দিয়ে এগুলো হয়, এগুলো ভেতর ভেতর অনেক হয়ে আছে, যেগুলো আমি রাত্রিবেলা দেখাচ্ছি না। এই দেখো এই একটা, এই দেখো এটাও বড় হয়ে গেছে, দেখো এরকম প্রচুর হয়ে আছে, ঠিক আছে। এই দেখো এখানে আর একটা, এই দেখো এরা কোনো ফুলেই হয়নি, এই দেখো সাইজগুলো ভালোই। আর এই একটা এখান থেকে এই পর্যন্ত ডাল উঠেছে, তার মধ্যে কটা হয়েছে দেখো। এই দেখো একটা, এই দেখো দুটো, এই দেখো একটা ছোট্ট পানা তিনটে, এই দেখো ছোট্ট পানা চারটে, এই মাথায় এসে দেখো কতগুলো ফুলের মধ্যে হয়েছে, একটা দুটো, এই যে দেখাতে পাচ্ছি দুটো, কোথায় গেল দুটো, মানে এগুলো হচ্ছে, আরও হবে, মানে এই এইটুকুনি ডালের মধ্যে এত এত ভরে যাচ্ছে। আমি বেশি খাইনি, এটা থেকে দুবার তুলে খেয়েছি, বেশি খাইনি, দুবার খেয়েছি মাত্র।
আমার ভীষণ ভয় লাগছে জোড়ালিগুলোকে দেখে, কারণ জোড়ালিগুলো যেভাবে হয়ে আছে, মানে নিচেই ছিল, আমি নিচেই দেখলাম, এখন দেখছি জল দিতে এসে পুরো একদম গাছের মাথায় এসে বসে আছে। মানে ভাবা যাচ্ছে এত বিষ এই জোড়ালির, ধারণা করতে পারা যাবে না, এতটা বিষ এই জোড়ালি। কি যে কষ্ট আমার। গাছটা এবার কেটেই দেবো, আর রাখবো না, আর ডাঁটা খাবো না, দরকার নেই ডাঁটা খাওয়ার, আর ডাঁটা খাবো না, এবার গাছ হাঁটিয়ে দেবো। এত রিস্ক নেওয়া যাবে না, গা হাত পা চুলকাচ্ছে, ভীষণ পরিমাণে চুলকাচ্ছে গা হাত পা, গা হাত পা চুলকে চুলকে দোকরা দোকরা হয়ে যাচ্ছে। এত গা হাত পা চুলকালে কি করে হবে। আর এখানেও একটা উচ্ছে গাছ আছে খুব সুন্দর, এটা বেশি বয়স না, এটা ওই সপ্তাহ দুয়েক বয়স, মানে পনেরো দিন মতন বয়স। ভালোই হয়েছে, সুন্দর হয়েছে, তবে উচ্ছে ধরেছে সব ছোট ছোট এখন সবে। এই দেখো খালি ফুল হচ্ছে, বড় বড় ফুল হচ্ছে খালি। উচ্ছে কবে হবে জানি না, তবে হবে, খুব তাড়াতাড়ি হবে। এতে দেখা পাচ্ছি না উচ্ছে কোথায় হয়েছে, সবে তো এখন পনেরো দিন, পনেরো দিন তাই হয়নি, মানে এক সপ্তাহ কিছুদিন হচ্ছে। আর এই গাছে লঙ্কা হয়ে গিয়েছে, লঙ্কা সব তুলে নিয়েছি, ফের নতুন করে ফুলও এসেছে, ফের ফলও এসে গেছে। দেখো কি পরিমাণে ফুল হয়েছে, আর ফল দেখতে পাচ্ছ না, সব ছোট ছোট সামান্য এই যে ছোট ছোট পিচকে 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 হয়ে আছে, প্রচুর হয়ে আছে, প্রচুর প্রচুর পরিমাণে হয়ে আছে, যেটা আমি বলে বোঝাতে পারবো না কতটা হয়ে আছে। চলো এইভাবে হোক আস্তে আস্তে। এই আমার গাঁদা ফুল গাছ, চন্দ্রমল্লিকা, এগুলো সব শীতের ফুল গাছের যত্ন নেওয়া হচ্ছে। শীতকালের ফুল, বারো মাসি ফুল নয়, শীতকালের ফুলের যত্ন নেওয়া হচ্ছে এগুলো। শীতকাল আস্তে আস্তে প্রচুর পরিমাণে আমার ফুল এসে যাবে গাছে। চলো এদিকে কমপ্লিট, ওদিকে যাবো, দিয়ে কমপ্লিট। একটু একটু করে জল দিচ্ছি, এগুলো না দিলে নয়, দিতেই হবে, প্রতিদিনকার কাজ আমার এটা। আর আমার গাছের যদি আমি যত্ন না নিই, কে নেবে আমার গাছের যত্ন? আমার বাড়িতে আমি গাছ ভালোবাসি, সেই জন্য যত্নটা আমাকেই করতে হয়।
তো গাইস আমার ফুল ফলগুলো কেমন হচ্ছে তোমরা কেউ জানাচ্ছ না, তোমাদের কি ভাল লাগছে না এইসব ভিডিও? হুম, তোমাদের কি ভাল লাগছে না? এটাও লঙ্কা গাছ কিন্তু, এটা বিশাল বড় লঙ্কা গাছ, এই দেখো পুরো লঙ্কা গাছ, এতেও প্রচুর লঙ্কা হয়েছে, প্রচুর প্রচুর পরিমাণ লঙ্কা, ডালে ডাল লঙ্কা। দেখো লঙ্কার সাইজ দেখো, এই দেখো লঙ্কার সাইজ, সব পেকে লাল লাল হয়ে গিয়েছে, দেখো এই দেখো পেকে লাল লাল হয়ে গিয়েছে লঙ্কা। যাক ভালো ভালো ভিডিও দেখার জন্য ক্ষমতাও তো চাই না, আর আমাদের পক্ষে হবে না খারাপ ভিডিও করা। এইভাবে করি, যতদিন করতে ভালো লাগে ততদিন করি, তারপর তো হাতেই আছে, ভালো না লাগলে ডিলিট হয়ে যাবে, চিন্তা কিসে? নিজের হাতে সব কিছু নিজের হাতে। যেদিন ভালো লাগবে না মনে হচ্ছে না আমি ফেসবুক ইউটিউব চালাবো না, সব ডিলেট, অল টোটাল ডিলেট, অ্যাকাউন্টই দেখতে পাবে না কেউ। ভালো লাগছে করছি, যখন ভালো লাগবে না করবো না। তো টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা, বাই বাই। আজকের ভিডিও এতটাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।